আর কত ফাঁক করব, এবার তো ঢোকাও।
আরে ভালো করে ফাঁক করো, ভালো করে ফাঁক না করলে ঢোকাবো কেমন করে?
আমি এর থেকে বেশি ফাঁক করতে পারবো না। এর থেকে বেশি ফাঁক করা যায় নাকি?
এটা তুমি কোনো কথা বললে? এর থেকে বেশিও ফাঁক করা যায়, তাড়াতাড়ি ফাঁক করো।
কি ফাঁক ফাঁক করছো? আমি তো আমার পা দুটো যতটা সম্ভব ফাঁকা করেছি, আর পারবো না আমি।
ও আচ্ছা, পারবে না তাই না? তা কেন পারবে না শুনি? আমি তো দেখেছি অনেকে এর থেকে বেশি ফাঁক করতে পারে, আর তুমি কিনা এটুকুই করতে পারছো না।
ও, তার মানে অন্য কাউকে ফাঁকা করে ঢোকানো হয়ে গেছে তোমার, তাই না?
আরে ছি ছি, ওসব কি কথা বলছো? আমি কি অন্য কাউকে এমন করে ঢোকাতে পারি নাকি? তোমার স্বামীর উপর কি তোমার একটু বিশ্বাস নেই?
বিশ্বাস আর ছেলেদের অসম্ভব। আর সবাইকে বিশ্বাস করতে পারি, কিন্তু তোমার মতো লুচ্চা ছেলেকে বিশ্বাস করার প্রশ্নই আসে না।
শোনো, আমি জানি আমি একটু বেশি ফাইজলামি করি, তাই বলে আমায় বিশ্বাস করো না এটা বলো না।
ওরে বাবা রে, আমার দুষ্টু বরটা লাভ করে না বুবু, কাজটা করো এখন।
ন্যাকা কথা বলে কোনো লাভ নেই, আমি আর কিচ্ছু করতে পারবো না। এই আমি আসছি, তুমি নিজের কাজ নিজেই করে নাও।
আরে রোদ, আমি তো তোমার সাথে মজা করছি সোনা, এই রেগে গেলে কেন? আরে ফাজিল। রোদ বৃষ্টির ওপর খানিকটা অভিমান করে বৃষ্টির সামনে থেকে উঠে চলে যায় সোফার দিকে। সোফার উপর বসে রোদ নিজের টি শার্টটা খুলে ফেলল। এমন গরম পড়েছে, তার উপর বৃষ্টি ইচ্ছে করে রোদকে রাগিয়ে দিচ্ছে। বৃষ্টির এই বাজে স্বভাবটা নতুন নয়। রোদ সোফার উপর এসে বসে পড়তেই বৃষ্টি বিছানা থেকে নেমে রোদের দিকে এগিয়ে আসতে আসতে বলল, এই তুমি যে রাগ দেখিয়ে এখানে এসে বসে পড়েছ, ওখানে যে আমি পা জোড়া দুই দিকে দিয়েছিলাম সেটার কি হবে?
সেটার কি হবে আমি কি জানি? আর আমি তো নিজের লাভের জন্য তোমায় কিছু বলিনি, তোমার উপকার করতে গিয়ে তোমার কথাই শুনে এসেছি।
তো কি বলবো, তুমি তো বলছো ফাঁক হচ্ছে না, এই হচ্ছে না, ওই হচ্ছে না। এখন আমি কিছু বললেই দোষ হয়ে গেলে আমার কি করার আছে?
হয়েছে, তোমায় আর কিছু ফাঁকও করতে হবে না, আর না আমায় কিছু বোঝাতে হবে। যেমন আছো ঠিক তেমনই থাকো।
কি এটা কোনো কথা বললে তুমি? জানো আমি কত আশা করে এসেছি তোমার কাছে, আমার সব আশা তুমি এমন করে ভেঙে দিতে পারো না।
ওমা তাই? আমি কারোর কোনো আশা পূর্ণ করতে পারি না, আমি খারাপ ছেলে, আমার থেকে দূরে থাকো।
রোদ খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আমি তো রেডি আছি এখন, এখন তো করতে পারো নিজের কাজটা, একটু ঢুকিয়ে দাও না।
আমি ঢোকাতে পারবো না মানে পারবো না, তুমি নিজেই ঢুকিয়ে নাও, আর না হলে নাই।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমিও জানি তোমায় কেমন করে নিজের বশে রাখা যায়।
আসছে আমায় বশ করতে, যত সব ঢং।
রোদের কথা শেষ হতেই বৃষ্টি রোদের মুখের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দিল। রোদ বৃষ্টির হাসির দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ দেখালো না। বৃষ্টি নিজের ডান পাটা রোদের কোলের উপর রাখল। বৃষ্টির পায়ে একটা ছোট্ট নুপুর আছে। এই নুপুরটা যেন বৃষ্টির সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বৃষ্টি নিজের পাটা রোদের কোলে তুলে দিয়ে শাড়িটা পায়ের উপরের দিকে টেনে দিতে নিতেই রোদ বৃষ্টির পায়ের দিক থেকে নিজের চোখ সরিয়ে নিয়ে বৃষ্টির চোখের দিকে দৃষ্টিপাত করল। বৃষ্টির চোখের দিকে দৃষ্টিপাত করতেই রোদ বৃষ্টিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই এই, তুমি কি করছো এগুলা? তুমি শাড়িটা উপরের দিকে তুলছো কেন?
আমার শাড়ি আমি উপরে তুলবো, ফেলে দিব, তাতে তোমার কি? তুমি কেন আমায় বারণ করছো?
শোনো, প্লিজ এমন কিছু করো না তুমি। আমি বুঝতে পারছি তুমি একটু একটু করে অনেক বেশি ফাজিল হয়ে গেছো। এমন করো না বলছি।
কেন গো? আমি এমন করলে কি তোমার বুকের মাঝে কিছু কিছু হয়?
আমি জানি না কিছু হয় কিনা, তবে এসব ঠিক না। আমি একটা পুরুষ মানুষ, আমার সামনে তুমি এমনটা করতে পারো না।
কোথাও কি লেখা আছে নিজের স্বামীর সামনে শাড়ির উপর নিচ করা যাবে না? আর এটা কি পাপ নাকি?
উফ আল্লাহ, এই মেয়ের চক্কর থেকে আমায় বাঁচাও কেউ, একদম আমার জান বের করে দিচ্ছে।
আমার চক্কর থেকে বাঁচা কি এত সোজা নাকি? আমার থেকে বাঁচার কোনো উপায় নেই। আমি যেটা বলছি সেটা করো।
করছি তো। উফ, চলো বিছানায়। আর বিছানায় গিয়ে কিন্তু কোনো ফাইজলামি না। বসবে, আমি পরিয়ে দিব, শেষ। ওকে?
ওকে সোনা, তাড়াতাড়ি আসো। বৃষ্টি বিছানার উপর গিয়ে বসতেই রোদ সোফা থেকে উঠে বৃষ্টির কাছে চলে আসলো। রোদ বৃষ্টির কাছে এসে আবারও বৃষ্টির সামনে হাঁটু গেড়ে বসল। রোদ বৃষ্টির সামনে হাঁটু গেড়ে বসতেই বৃষ্টি নিজের পা দুটো খানিকটা ফাঁকা করলো। বৃষ্টি নিজের দু পা একটু ফাঁকা করতেই রোদ হাই হিল বৃষ্টিকে পরিয়ে দিতে লাগলো। রোদ আর বৃষ্টি বিয়ে হয়েছে গতকাল, আর আজকে বৃষ্টি বায়না করতে শুরু করে দিয়েছে রোদ যেন তাকে হাই হিল জুতো পরিয়ে দেয়। রোদ যদিও বৃষ্টির এমন আবদারে খানিকটা অবাক হয়ে যায়, কারোর অবাক না হয়েও উপায় নেই। রোদ ভেবেছে সিনেমা বা গল্পের মতো বৃষ্টি রোদকে বলবে শাড়ি পরিয়ে দিতে, কিন্তু না, বৃষ্টি নিজেই শাড়ি পরে নিয়ে রোদকে বলছে হাই হিল পরিয়ে দিতে। রোদ হাই হিল পরিয়ে দিতে নিতেই বৃষ্টি বারবার নিজের পা জোড়া এক এক করে ধরে রেখেছে। রোদ যতবার বলছে পা ফাঁকা করতে, বৃষ্টি তত বেশি নিজের পা এক করে রাখছে। রোদ আর বৃষ্টির বিয়েটা হয় প্রেম করে। দীর্ঘ 3 বছরের প্রেমের সম্পর্কের পর রোদ আর বৃষ্টির বিয়ে হয়। তাই তো বৃষ্টি এতটা সহজ হয়ে রোদের সাথে মিশে গেছে। রোদ বৃষ্টিকে জুতো পরিয়ে দিয়ে বৃষ্টিকে উদ্দেশ্য করে বলল,
এই নাও, পরিয়ে দিয়েছি জুতো, এবার হেঁটে দেখো ঠিকঠাক আছে কিনা।
উফ, কি করে হাঁটবো আমি? আমি তো হাঁটতে জানি না।
এই কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? তুমি হাঁটতে না জানলে একটু আগেই আমার কাছে গিয়ে এমন করে ধমকে আসলে কেমন করে?
আরে শোনো, আমি তো খালি পায়ে হাঁটতে পারি, কিন্তু এইসব জুতো পরে তো হাঁটতে পারি না। আমায় একটু শিখিয়ে দাও না গো।
আচ্ছা ওয়েট, তুমি যখন এসব জুতো পরতেই পারো না আর এসব পরে যখন হাঁটতেই পারো না, তখন কেন পরেছো? কি দরকার ছিল এটা পরার?
তুমি তো মনে হয় আজকাল চোখে কম দেখা শুরু করেছো। তুমি কি ভুলে গেছো আমি তোমার থেকে হাইটে শর্ট? তোমার সাথে আমি হাঁটলে কেমন দেখায়?
তো এতে আমার দোষ কি? তাছাড়া সব স্বামী তো একটু লম্বা হয় তাদের স্ত্রীর থেকে, তাই না? এটাই তো বিধাতার নিয়ম।
নিয়ম না কচু, সবাই একটু শর্ট আর আমি তো অনেক বেশি শর্ট, তাই তো হাই হিল পরেছি যাতে করে আমায় একটু বড় দেখা যায়।
তুমি না আসলেই একটা পাগলি। ধরো আমার হাত আর নিজের ব্যালেন্স রাখো, নিজের উপর বিশ্বাস রেখে পা বাড়াও।
উফ, আমার ভীষণ ভয় করছে, কি নাকি হয়ে যায় আল্লাহ। আজ তোমার জন্য আমায় এসব পড়তে হচ্ছে। তুমি আসলেই একটা খারাপ লোক।
লে, নিজে শর্ট হয়েছে আর এখন আমার দোষ দিচ্ছে। মেয়ে মানুষদের বোঝাটা না সত্যি অসম্ভব।
একদম বাজে কথা বলবে না, ভালো করে ধরো, আমি পড়ে যাচ্ছি। বৃষ্টি কথাটা বলতে বলতে সত্যি রোদের সাথে করে নিয়ে পা বেঁকে গিয়ে রোদের বুকের উপরে মুখ থুবড়ে পড়ে যায়। রোদ বৃষ্টিকে সেভ করতে গিয়ে নিজেও বৃষ্টির সাথে মাটিতে পড়ে যায়। রোদ সরাসরি ফ্লোরের উপর শুয়ে পড়ল আর বৃষ্টি রোদের বুকের উপর। বৃষ্টির পায়ের হাই হিল জুতোর পেছনের দিকের হিলটা সোজা রোদের পায়ের উপর বসে যায়। রোদ অনেক কষ্টে নিজের ব্যথাটা সহ্য করে। বৃষ্টি মোটেও কোনো ব্যথা না পেয়ে রোদের বুকের উপর মাথা রেখে চিৎকার করে কোকিয়ে উঠছে। রোদ বুঝতে পারল না বৃষ্টি আসলে কোথায় ব্যথা পেয়েছে। রোদ বৃষ্টিকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে দাঁতে দাঁত চেপে বলতে লাগলো,
এই চিৎকার করছো কেন? কি হয়েছে তোমার?
আমি মরে গেলাম গো, এই অসভ্য লোকটা আমায় ইচ্ছে করে ফেলে দিয়েছে গো।
কি? এই আমি তোমায় আবার কখন ফেলে দিলাম? তুমি নিজেই তো আমার বুকের উপর এসে পড়েছো। ব্যথা তো আমি পেয়েছি, আর তুমি কিনা চিৎকার করছো। বাহ!
ও মা, আমি চিৎকার করবো না তো কে করবে? তুমি কি ভুলে গেলে? আগে তো খুব বলতে যে আমি আর তুমি এক, এখন তোমার ব্যথায় আমি চিৎকার করছি বলে দোষ হয়ে গেছে।
আল্লাহ, আমায় তুলে নাও, এই সিন আমি আর নিতে পারছি না।
আহ, মরে গেলাম, কে কোথায় আছো? আমায় বাঁচাতে ছুটে আসো গো, আমার স্বামী আমায় মেরে ফেললো গো।
বৃষ্টির এমন চিৎকার শুনে রোদ দ্রুত বৃষ্টির মুখ চেপে ধরল। বৃষ্টি যদি এমন করে চিৎকার করে তো বাড়ির সবাই এখানে চলে আসবে, আর বাড়ির সবাই এখানে চলে আসলে রোদ লজ্জায় পড়ে যাবে। রোদ বৃষ্টির মুখ চাপা দিয়ে ধরে বৃষ্টিকে উদ্দেশ্য করে নিচু কণ্ঠে বলতে লাগলো,
এই পাগলি, কি করছোটা কি? আমার মান সম্মান কি না ডোবাতে পারলে তোমার ভালো লাগে না?
ওফ, আমি আবার কি করলাম? আমার ব্যথা করছে তাই চিৎকার করছি, এতে পাপের কি করলাম?
দয়া করে কোনো কথা বলো না তুমি। তুমি আসলে একটা বজ্জাত মেয়ে, আমার বোঝা উচিত ছিল আগে থেকেই।
এই খবরদার, আমায় বজ্জাত বলবে না, একদম কান্না করে ফেলবো।
ওরে তাই? হ্যাঁ, আচ্ছা করো করো, বেশি করে কান্না করো, ফাজিল একটা।
রোদের কথা শেষ হতেই রোদের রুমের সামনে চলে আসে রোদের মা। রোদের মা এসে রোদকে উদ্দেশ্য করে চিৎকার করে বলতে লাগলো,
কি রে রোদ, কি হলো বৃষ্টি? ঝগড়া করছিস নাকি আমার মেয়ের সাথে?
মায়ের গলা পেয়ে রোদ বৃষ্টিকে দ্রুত নিজের বুকের উপর থেকে সরিয়ে দিয়ে অনেক কষ্টে উঠে দাঁড়ালো। নিজের মায়ের দিকে তাকিয়ে রোদ মুচকি হেসে বলল,
না মা, আমরা তো মজা করছিলাম, আর আমরা ঝগড়া কেন করব শুধু শুধু?
মজা হলে ঠিক আছে, কিন্তু আমার মেয়ে যেন রাগ আর কষ্ট না পায়।
একদম পাবে না মা, আমি আছি তো, ওকে দেখে রাখবো, সমস্যা নাই, তুমি যাও।
আসছি।
রোদের মা কথাটা বলতেই চলে যায়। রোদ খুঁড়িয়ে খুঁড়িয়ে বিছানার দিকে এগিয়ে চলে যায়। রোদের পায়ে ভীষণ ব্যথা করছে। রোদ নিজের পায়ের ব্যথায় ঠিকমতো হাঁটতে পারছে না। রোদ বিছানায় এসে বসে পড়তেই বৃষ্টির চোখ পড়ল রোদের পায়ের দিকে। রোদের পায়ের থেকে খানিকটা পরিমাণে রক্ত পড়ছে। রোদের পায়ের থেকে রক্ত বেরিয়ে আসতে দেখে বৃষ্টি শকড হয়ে গেল। বৃষ্টি একটা বারও বুঝতে পারেনি তার এই ফাজলামিটার কারণে রোদের এত বড় আঘাত লাগতে পারে। বৃষ্টি দৌড়ে রোদের কাছে ছুটে আসতে রোদ হকচকিয়ে গিয়ে বৃষ্টিকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই এই, কি করছো তুমি? কি হয়েছে? আমার পায়ের সামনে এমন করে বসে পড়লে কেন?
রোদ, আজ আমার জন্য তোমার এত বড় আঘাত লেগেছে, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, সত্যি বলছি।
আরে আমার কোথায় আঘাত লেগেছে? এটা সামান্য একটু ছিঁড়ে গেছে, বাদ দাও তো, এমন একটু একটু লাগেই। তুমি আমার পাশে বসো।
এমন একটু একটু লাগে মানে? তুমি দেখেছো কতটা ছিঁড়ে গেছে? তাড়াতাড়ি এখানে মেডিসিন দিতে হবে।
আরে পাগলি, এত ব্যাকুল হতে হবে না, এই যে আমি মেডিসিন লাগিয়ে নিচ্ছি, এখনই ঠিক হয়ে যাবে। তুমি অযথা চিন্তা করো না তো।
আমি অযথা চিন্তা করছি না, আজ আমার জন্য তোমার এই কষ্ট হচ্ছে। সরি, তুমি আমায় ক্ষমা করে দাও প্লিজ। বৃষ্টির এমন ছোট্ট বাচ্চার মতো কাজ দেখে রোদের ভীষণ হাসি আসছে। তবে রোদ এখন হাসতে পারছে না, কারণ এখন বৃষ্টি ভীষণ সিরিয়াস। বৃষ্টি রোদের পায়ে মেডিসিন লাগিয়ে দিয়ে রোদের পায়ের কাছে বসে কান্না করতে লাগলো।
রোদ এই পাগলির কান্না থামানোর কৌশল জানে। রোদ আলতো করে বৃষ্টিকে নিজের থেকে তুলে নিজের কোলে বসিয়ে নিয়ে বৃষ্টির চোখের পানি মুছে দিয়ে বৃষ্টির কপালে আলতো করে একটা ভালোবাসার পরশ এঁকে দিল। বৃষ্টির মন এখনো খারাপ হয়ে আছে। বারবার বৃষ্টির রোদের থেকে ক্ষমা চাইছে। রোদ আলতো করে নিজের হাত জোড়া বৃষ্টির গালের উপর রেখে বৃষ্টিকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
আরে এই পাগলি, বললাম তো কান্না করতে না। তুমি কান্না করলে আমার যে ভীষণ কষ্ট হয়, তুমি কি বোঝো না সেটা?
রোদ বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এইসব করিনি, আমি বুঝতে পারিনি তোমার পা কেটে যাবে।
উফ, তুমি না সত্যি একটা বোকা মেয়ে। আমার কষ্ট তো হচ্ছে, তবে আঘাতের জন্য নয়। তুমি আমার বুকে আসছো না দেখে সেই কষ্ট হচ্ছে।
ফাজলামি করো আমার সাথে।
আরে ফাইজলামি করতে যাবো কেন? আমি সত্যিই বলছি, তুমি আমার বুকে আসো, আমি শান্তি নিয়ে তোমায় শক্ত করে জড়িয়ে ধরি, একদম সব ঠিক হয়ে যাবে।
না, আমি এখন জড়িয়ে ধরতে পারবো না, আমি এখন নিচে যাব, মায়ের সাথে কাজ করব।
এই মায়ের সাথে কাজ করবে মানে? মা কি আজ কোনো কাজ করবে নাকি? আর অন্য লোকজন তো আছে কাজ করার জন্য, তাই না? তুমি কেন যাবে?
অন্য লোকজন আছে বলে যে আমি কাজ করব না তা তো নয়, আমায় কাজ করতে হবে। তুমি ছাড়ো আমায় এখন।
না, আমি তোমায় এখন ছাড়বো না। আগে তুমি আমায় জড়িয়ে ধরবে, আমায় চুমু দিবে, তারপর ছাড়বো।
ইস রে, আমি চুমু দিতে জানি না। এই নাও, জড়িয়ে ধরেছি, হয়েছে?
ছি ছি, কি সব কথা বলো বৃষ্টি। আমার আবার কি হবে? ছেলেদের কি হয় নাকি? হয়তো মেয়েদের।
আল্লাহ রে, কি অসভ্য জামাই আমার, সব কথা ডাবল মিনিং বের করে।
আমি ভালো মানুষ, তাই এমন করি। তুমি এখন আমায় আরো শক্ত করে জড়িয়ে ধরো, চুমুটা আমি নিজেই খাচ্ছি।
রোদ কথাটা বলতেই বৃষ্টিকে বিছানায় শুইয়ে দিয়ে চুমু খেতে লাগলো। ভালোবাসা সত্যিই সুন্দর, আর সব থেকে বেশি সুন্দর হলো স্বামী স্ত্রীর মাঝে থাকা পবিত্র ভালোবাসা। বেঁচে থাকুক ভালোবাসা, এমন করে ভালোবাসায় রাঙিয়ে দিক প্রতিটি হৃদয়। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে Voice of Priyanka YouTube channel, Voice of Priyanka Facebook page এবং প্রিয়াঙ্কাস ক্রিয়েশনের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে।